ঈদ অফারে কিন্তু আমাদের কাছে ট্যাসেল পাবেন মাত্র 800 টাকা করে। 800 টাকায় লোফার পাবেন, লোফারও পাবেন 800 টাকায়।
লোফার পাবে 800 টাকায়,
সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পাবেন মাত্র 700 টাকায়।
700 টাকায়, 7।
এই একটা প্রোডাক্ট আছে 700 টাকা। সোলগুলো একটু দেখে নেন, এই যে হ্যাঁ দেখেন, আমাদের 30 আপ টু 40% পর্যন্ত ডিসকাউন্ট প্লাস হচ্ছে ক্যাশব্যাক।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন,
হালকা এবং কমফোর্টেবল।
একদম হালকার ভিতরে।
এইটা কিন্তু ঢাকাইয়া জুতা।
এটা তো ভাই শৌখিন জুতা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা তিনটা কালার আছে, এইটাও কিন্তু 40% ডিসকাউন্ট প্লাস 300 টাকা ক্যাশব্যাক।
ওকে,
এটা কিন্তু যারা নিতে চান, হ্যাঁ মোসরানো প্রোডাক্ট, এখন আরো 300 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, মোসরানো প্রোডাক্ট।
অয়েল লেদারের কালারটা রিস্টক করা হয়েছে ডাবল চেনের ভিতরে, ঠিক আছে, ক্যাটসোল, এই যে বব লেদারের ভিতরে, ঠিক আছে, এগুলো নতুন আসছে সব।
ও, এটা অনেক সুন্দর। আচ্ছা,
চেনটা দেখেন, গোল্ডেন চেন, ওয়াই কেকের, হ্যাঁ মেডিকেল ইনসোল করা, 100% লেদার, সব কমফোর্টেবলটা দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা চেন, এটা কিছু হবে না। হ্যাঁ,
এটা আমি স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, অনেক সফট।
আসলেই তো এটা অনেক সফট,
এবং আর এটার ভিতরে আমাদের স্পেশাল অফার চলতেছে, এই দুই বেল্টের ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন সব, হ্যাঁ সব দেখেন, ক্রেপসোল, ডক্টর ইনসোল সহ 6 মাসের গ্যারান্টি।
সব কিছু ফোল্ড করা যায়, সফট অনেক।
আর এই যে 2 in 1 Rockport export loafer, কালো কালার, কালো কালার, হ্যাঁ ম্যাট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1 বছরের গ্যারান্টি সহকারে।
কালোটা আছে, ম্যাট কালার আর কি, ম্যাট ব্ল্যাক। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নেক্সট লেদারে। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি নিউ সুপার মার্কেটের যেটা পিছনে বিশ্বাস বিল্ডার্স, এটা ঠিক তিনতলাতে এই আউটলেটে, যেটা সব থেকে বড় শোরুম। আর এখানে আসলে কিন্তু চামড়ার বিভিন্ন কালেকশন পাবেন, ফর্মাল শুজ থেকে শুরু করে boot, চেলসি boot, biker boot, casual, sandal, বিস্তারিত সবকিছুই দেখাবো আজকে। যারাই নিতে চাচ্ছেন ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নীরব ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের তো বেশি দিন বাকি নেই, ঈদের স্পেশাল কি কি আসলো এবার?
জি স্পেশাল আমাদের অনেক কালেকশন আছে, ক্যাজুয়াল থেকে শুরু করে চেলসি, তারপরে স্যান্ডেলের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা,
সবকিছুই আমরা ভিডিওতে আজকে দেখাবো। এবং আজকে কিন্তু আমাদের ডাবল ধামাকা চলতেছে। ডাবল ধামাকা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্লাস ক্যাশব্যাক চলতেছে। যারা হ্যাঁ সব প্রোডাক্ট, ম্যাক্সিমাম প্রোডাক্টের উপর কিছু কিছু প্রোডাক্ট আছে, সব কিছু আমি বলে দিব ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
সম্পূর্ণ সব প্রোডাক্টের উপরে।
আর দর্শকদের সবাইকে আমার রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা প্রথমে আজকে ক্যাজুয়াল কালেকশন থেকে শুরু করব, যেহেতু আপনার চলে আসে আমাদের বড় অকেশন ঈদ, ঈদে কিন্তু সবাই একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো বেশি পরার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো আমাদের হাসপাপিসের প্রোডাক্টগুলোতে আমাদের 30 আপ টু 40% পর্যন্ত ডিসকাউন্ট প্লাস হচ্ছে ক্যাশব্যাক। আমাদের হ্যাঁ হাসপাপিসের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে 300 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক এবং আপ টু 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট, তারপর ক্যাশব্যাক ডিসকাউন্ট।
কোনোটা 30%, কোনোটা 20%, কোনোটা 40% পর্যন্ত।
আচ্ছা,
যেমন আমি যে প্রোডাক্টটা ধরে আসছি এটা হচ্ছে 690 আর্টিকেল, এটা তিনটা কালার আছে। আর এটা কিন্তু আমাদের 40% ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
40% ডিসকাউন্টে 4450 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 2700 টাকায়, সাথে আবার 300 টাকা ক্যাশব্যাক, তার মানে 2400 টাকায়।
তার মানে 2400 টাকা, অনলি ফর 2400,
হাসপাপিসের জুতা এরকম বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
অনলি 2400 টাকায় এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, অনলি 2400। এটা মার্কেট চ্যালেঞ্জ, চাঁদ রাত পর্যন্ত, জি চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
এই অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত নাকি?
তারপরে আমি দেখাই 650 আর্টিকেল, যেমন এই আর্টিকেলটা, এটার ভিতরে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ সেম প্রোডাক্ট হ্যাঁ, এই দেখেন, এ একটা আছে কালার এবং এটার মাস্টার্ড কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন।
এই সেম প্রোডাক্টের ভিতরে সোলটা খুব সুন্দর দেখেন। আচ্ছা হ্যাঁ, ওকে,
আর এইটাও কিন্তু 40% ডিসকাউন্ট প্লাস 300 টাকা ক্যাশব্যাক, মাত্র 2400 টাকা আসবে, অনলি 2400 টাকা আসবে।
2400 টাকার ভিতরে। ওকে,
এরপরে যদি আমি দেখাই, দেখেন 740 আর্টিকেল, 740 আর্টিকেল আমাদের কালার আছে 3-4টা। এই যে দেখেন, আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, কালার আছে অনেকগুলি।
হ্যাঁ, এটার ভিতরে অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটাও আছে, টোটাল 4টা কালার পাবেন। আর এটাও কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 4650, ডিসকাউন্টে ছিল 3000, এটাও 300 ক্যাশব্যাক পাবেন, মাত্র 2700 টাকা পাবেন, 2700 টাকা পাবেন।
ওকে, 2700 টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে যদি আমি দেখাই আমাদের রয়্যাল কোবরার ভিতরে, রয়্যাল কোবরা এই ফিতাওয়ালা যে প্রোডাক্টগুলো ছিল এগুলো ডিসকাউন্টে 3000, 30% ডিসকাউন্টে, অনেক হালকা এবং কমফোর্টেবল।
ফিতাওয়ালার ভিতরে, এগুলো হালকার মধ্যে না ভাই? একদম হালকার ভিতরে।
দেখেন আপনি ব্যান করে ফেলতে পারবেন।
আচ্ছা, ফ্লেক্সিবল একদম,
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু শাকিল ভাই এরকম মেডিকেল ইনসোল, নার্ভ ইন্ডিকেটর, হ্যাঁ ডাক্তার মেডিকেল ইনসোলগুলো, হ্যাঁ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ডক্টর ইনসোল যেটা না, এই যে নার্ভ ইন্ডিকেটর সবকিছু দেয়া আছে।
এইটাও কিন্তু 3000 টাকা, সাথে 300 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়।
2700 টাকা।
2700 টাকায় এই যে এইটা কিন্তু ঢাকাইয়া জুতা, হ্যাঁ হ্যাঁ ঢাকাইয়া জুতা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও সেম 3000 টাকা, 300 টাকা ক্যাশব্যাক দিয়ে 2700।
এটা তো ভাই শৌখিন জুতা। হ্যাঁ, 2700 টাকা। একটু পাঞ্জাবির সাথে যারা পড়তে চায়
আর রয়্যাল কোবরারের এরকম সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো ছিল শাকিল ভাই, এগুলোতে কিন্তু 300 টাকা ক্যাশব্যাক চলতেছে, এখন 2700 টাকা করে পাবেন, 2700 টাকা পেতে পাবেন।
2700 টাকার ভিতরে।
এগুলো তো 2700 টাকা ক্যাশব্যাক দিয়ে 2700 টাকা।
ওকে, 2700 টাকার মধ্যে।
আর ক্যাটের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ছিল 3500, এটা ডিসকাউন্টে 3500 ছিল।
এটা খুবই খুবই সুন্দর।
খুব হালকা কমফোর্টেবল, রাপটাপ ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
সোলটা একটু দেখেন, এটাও কিন্তু ক্যাশব্যাক চলতেছে 300, এটাও 3200 টাকা এখন পেয়ে যাবেন, অনলি 3200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 3200 টাকা।
এরপর আমাদের সিকের যে প্রোডাক্ট ছিল, সিকের প্রোডাক্টগুলোতেও 300 টাকা ক্যাশব্যাক চলতেছে, এখন পাবেন 2700 টাকায়, 2700 টাকা, 30% ডিসকাউন্ট প্লাস 300 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, 2700 টাকার মধ্যে।
এরপর আমি এই প্রোডাক্টটা দেখাই, দেখেন এই যে এই প্রোডাক্টটা তিনটা কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড।
ওকে, Mustard colour,
আর এইটা কিন্তু রেজিস্টার, এটা 4650 ছিল, ডিসকাউন্টে 3200, এটাও 300 ক্যাশব্যাক পাবেন, এখন 2900 টাকা পাবেন, 2900 টাকা পাবেন।
3200, 2900 টাকা।
আবার এই প্রোডাক্টটাও কিন্তু সেম 3200, 300 ক্যাশব্যাক, এখন পাবেন 2900 টাকা, অনলি 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা।
জি, এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন।
ওকে,
এছাড়া আমাদের হাসপাবিসের ভিতরে 671 আর্টিকেল যেটা, এটা হ্যাঁ ফিতা সহ, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ফিতা সহ যেটা। আচ্ছা,
এটাও কিন্তু আপনার ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়ে মাত্র 2400 টাকা আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 2400 টাকা।
2400 টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে ক্লার্কের একটা প্রোডাক্ট আছে নতুন, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন ক্লার্কের, এটার কিন্তু কালো কালার অ্যাভেলেবেল আছে, এই যে কালো কালারটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালো কালার আছে
এ দেখেন, এটাও কিন্তু আপনারা ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়ে মাত্র 2500 টাকা পাবেন।
2500 টাকার মধ্যে
এটা 2800 টাকা ছিল, 300 টাকা ক্যাশব্যাক, 2500 টাকা পাবেন। এরপর যদি আমি দেখাই যে হুয়াংমাই ইয়াংজুং, সেই ভাইরাল প্রোডাক্টটা, এটা কিন্তু যারা নিতে চান, হ্যাঁ মোসরানো প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট।
একদম। আচ্ছা, মোচড়ানো প্রোডাক্ট
আর অফারে যাচ্ছে মাত্র 2300 টাকা, কোনো ক্যাশব্যাক নাই এটায়।
2300। এগুলো তো ভালো গ্রিপ দিবে তাই না হাঁটার সময়?
হ্যাঁ, প্রচুর গ্রিপ পাবেন। এছাড়া আমাদের কাছে আরও যেগুলো পাবেন, যেমন এই প্রোডাক্টটার ভিতরেও 300 টাকা ক্যাশব্যাক দিয়ে অনলি 2700 টাকা আসবে।
আচ্ছা,
তারপরে যদি দেখাই শাকিল ভাই, এই যে এই প্রোডাক্টটা 657 আর্টিকেল, হ্যাঁ দেখেন এটার কিন্তু দুইটা কালার আছে, কালো এবং চকলেট।
হ্যাঁ, এটা আর্টিকেলটা সুন্দর।
তো এটাও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ মাত্র 2700 টাকায়।
আচ্ছা, 2700 টাকার মধ্যে।
আর এই যে এই একটা প্রোডাক্ট আছে 703 আর্টিকেল, এটা কিন্তু সুপার সফট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা ডাবল পার্টের সোল, এগুলো
হ্যাঁ, আর প্রচুর গ্রিপ পাবেন, নিচে কেটে পেরে গ্রিপ দেওয়া হয়, ডাবল লেয়ারের সোল আছে। আর এটাও কিন্তু অফার ক্যাশব্যাক দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়, 2700 টাকায়।
2700 টাকার ভিতরে।
এছাড়া আমাদের যে এই যে সেমি হাইনিকের যে বুটগুলো ছিল শাকিল ভাই ক্যাটের, এইগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ,
এটাতে 40% ডিসকাউন্ট দিয়ে 2850 টাকা সেল করছি, এখন আরও 300 টাকা ক্যাশব্যাক, মাত্র 2550 টাকায়, অনলি 2550 টাকায় প্রোডাক্টগুলো পাবেন।
2550। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যেমন আমাদের যে বুটগুলো ছিল নতুন, কিন্তু অনেকগুলো বুটের কালার আসছে, বাইকার বুট।
বাইকার বোর্ড, হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ, এই দেখেন অয়েল লেদারের কালারটা রিস্টক করা হয়েছে।
ও, এটা অনেক সুন্দর,
তারপরে আমি সব দেখাবো না, কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন চেইন বুটের ভিতরে দেখেন, এই কিন্তু সেম প্রোডাক্ট আমাদের দুই আউটলেটে পাবেন।
এইটা তো অনেক সুন্দর কালারটা। হ্যাঁ,
এটা কালো আছে, চকলেট আছে, এই যে ক্যাটসোলের ভিতরে এটা আসছে।
আচ্ছা, ওকে,
এগুলো আমাদের বুটের যত কালেকশন আছে সবগুলোতেই আমাদের ডিসকাউন্ট প্লাস ক্যাশব্যাক চলতেছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস 3800, ডিসকাউন্টে ছিল 2500, 300 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 2200 টাকায় পাবেন।
2200 টাকায় বাইকার বোর্ড, সাথে সোল গ্যারান্টি।
অনলি 2200 টাকায় বাইকার বুট পেয়ে যাবেন, সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে।
চমৎকার।
আমাদের এখান থেকে বুট আপনারা যেইটাই নেবেন, হ্যাঁ বুটের সাইজ হবে 39 থেকে 46 পর্যন্ত, 39 সাইজ থেকে 46 পর্যন্ত।
বোটের সাইজ হবে কয়টা? আচ্ছা, 46,
আর ডিসকাউন্ট ক্যাশব্যাকে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, 2200 টাকা।
2200 টাকার মধ্যে।
এরপরে যদি আমি দেখাই চেলসির কালেকশন শাকিল ভাই, হ্যাঁ চেলসির কিন্তু আমাদের ক্যাট সোল এবং উলভারিন সোল নতুন নতুন কি কি কালার আসছে দেখেন, কত সুন্দর কালার দেখেন।
চেলসির কালেকশন। আচ্ছা, একদম।
হ্যাঁ দেখেন ডাবল চেনের ভিতরে, ঠিক আছে, ক্যাট সোল। এটা কালার আছে কতগুলো আমি দেখাই, দেখেন এটা হচ্ছে চক ব্ল্যাক, এটা হচ্ছে আপনার অ্যাশ অলিভ, এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে চকলেট।
ওকে
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে, চকলেট কালার।
হ্যাঁ এই যে অলিভ কালার সোল।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সোল গ্যারান্টি, এক্সপোর্টের সোল তো।
হ্যাঁ এগুলাতে আবার স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আমাদের রেগুলার প্রাইস ছিল 3200, ডিসকাউন্টে আমরা বিক্রি করছি 2300 করে।
আচ্ছা, এটা তো 300,
এটা আবার 300 টাকা ক্যাশব্যাক। হ্যাঁ 300, এখন পাবেন মাত্র 2000 টাকায়।
2000 টাকার মধ্যে, ফ্ল্যাট 2000, যা নিবেন আজকে এখান থেকে।
2000 টাকায় ক্যাটের এরকম চেন বোর্ড। হ্যাঁ 2000। হ্যাঁ এই জায়গা থেকে জানেন এই যে নতুন নতুন কালার আসছে ডাবল ইলাস্টিকের।
এগুলো কিন্তু ঈদ গেলে আবার দাম বেড়ে যাবে, যারা নিতে চান নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ 2300 করে হয়ে যাবে আবার। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন এই যে বব লেদারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো নতুন আসছে সব। এই জায়গায় আছে আপনার এই চকলেট আছে, ব্ল্যাক আছে, এরপর কফি কালার একটা নতুন প্রোডাক্ট আসছে দেখেন।
হ্যাঁ, একদম সে একটা প্রোডাক্ট।
এই যে ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, তবে ডার্ক কফি কালার, যেটা কলিজা কালার বলে এটাকে, এবং চেনটা দেখেন গোল্ডেন চেন ওয়াই কেকের।
ওকে, হ্যাঁ, খুব সুন্দর একটা চেন।
হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট সহ।
ওকে,
আর এই যে এই পাশে প্রিন্টেড লেদার কিছু আছে। আর জাপানি বাসলের যে প্রোডাক্টগুলো আছে শাকিল ভাই, খুব লাইট ওয়েট হালকা, এগুলো কিন্তু আপনারা এখন ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে, অনলি 1800 টাকা এই প্রাইসে।
হালকার মধ্যে 1800 টাকা। আচ্ছা,
এটার ভিতরে কোনো আর কোনো স্পেশাল কিছু নাই, এগুলো 1800 করে, সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1800। আর এই পাশ থেকে আমাদের ফর্মাল শু যা আছে যেটা নিবেন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ফর্মাল শু যা নিবে
হ্যাঁ যা নেবেন যেটা নেবেন। এক্সপোর্টের যে ফর্মাল শু ছিল এটাও 1800 করে দিলাম, ঠিক আছে।
1800 টাকা,
2000 ছিল ডিসকাউন্টে, আরও 200 কমে গেল 1800।
এখন পড়বে 1800 টাকা।
এই যে ডাবল লেয়ারের সোল, এইগুলো পেয়ে যাচ্ছে কার্বন ফাইবার ইউজ করা, মাত্র 1800 টাকা, যার যেটা লাগে।
কার্বন ফাইবারের যেটা প্লেট দেওয়া।
এরপর আমি হাফ বুটের ভিতরে দেখা দিই আমাদের ক্যাজুয়াল কালেকশন, যেমন ইবাসোলের যেগুলো আছে খুব লাইট ওয়েট হালকা যারা চান, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়।
আচ্ছা, জিন্স গ্যাবার্ডিং আমাদের সাথে পরার জন্য
হ্যাঁ জিন্স, গ্যাবার্ডিং, ফর্মাল যেভাবে পরেন মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আপনারা যেটাই নেন, এরকম কালার আছে দেখেন, black colour, sweet leather, blue colour, ফিতাওয়ালা, ফিতা ছাড়া, এগুলো সব 1800।
আচ্ছা,
আর আমাদের এই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু ডিসকাউন্টে 2000 করে, 2000-এই পাবেন। এটা ওয়াটারপ্রুফ, গ্লোসি, ব্ল্যাক, চকলেট সবগুলোই আছে, এগুলো পাবেন মাত্র 2000।
2000 করে। আচ্ছা, 2000 টাকা।
এই জায়গা থেকে আপনি যেটাই নেবেন 2000 টাকা। এবং ফিতা ছাড়া কিছু নতুন প্রোডাক্ট আছে শাকিল ভাই, দেখেন ক্যাটসোলের ভিতরে খুব সুন্দর, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2000 করে।
হ্যাঁ, ফিতা 2000 টাকা,
আর নিচের শাড়ির এই প্রোডাক্টগুলো আমাদের ছিল 2300 টাকা ডিসকাউন্ট প্রাইস, এখন আরও 200 টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি, 2100 টাকায় নিতে পারবেন এগুলো।
2100 টাকা।
এগুলো সব 2100 করে পাবেন। কি সুন্দর সুন্দর কালার দেখেন, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ 2100, যেটাই নেন 2100 টাকা।
ওকে, প্রাইস পড়বে 2100 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 2100 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ 2 বছরের গ্যারান্টি থাকবে।
আর এগুলোর সাথেও কিন্তু এক্সপোর্টের সোল যেহেতু গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটারও কালো আছে। তারপরে ইটালির ল্যানিটিটা আছে, 25,000 টাকার জুতা এখন পাবেন মাত্র 2300 টাকায়, সাথে 200 ক্যাশব্যাক, 2100 টাকায় পাবেন অনলি 2100 টাকায় ল্যানিটির অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, Original export.
আচ্ছা, 2100 টাকার ভিতরে। এগুলো এক্সপোর্টের সোল।
এরপরে আমাদের কাছে নিচের শাড়ি থেকে যদি দেখাই, এ পাশে কিছু উডল্যান্ড স্টাইল আছে, এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে পাবেন 2000-এর ভিতরে ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়ে।
হ্যাঁ, একদম।
আর উপরের শাড়িতে আমাদের কিছু পাইলন সোলের প্রোডাক্ট আছে, যেমন এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি ডক্টর ইনসোল সহ মাত্র 2000, 21, হ্যাঁ 2000, আমি ভুলে বলছি 2000, 2000-এই, 2000-এ, এই যে দেখেন 2000।
ওকে, 2000 টাকা। আচ্ছা, 2000 টাকা। আচ্ছা, এগুলো পূর্বের প্রাইস কত ছিল?
হ্যাঁ এগুলো আমাদের 2850, ডিসকাউন্ট আমরা 2300 করে সেল করছি, এখন 2000-এ পাবেন অনলি 2000, ঠিক আছে, 2000-এ পাবেন।
2000 টাকার মধ্যে। ওকে,
আর নতুন একটা প্রোডাক্ট আসছে শাকিল ভাই, এই প্রোডাক্টটা, হ্যাঁ হ্যাঁ এটা নতুন আসছে,
হ্যাঁ, এই ডিজাইনটা একটু অন্যরকম। একটা যাদের পা একটু চওড়া হয় না, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পড়তে পারে।
হ্যাঁ এ দেখেন এটার দুইটা কালার আছে, হ্যাঁ, এবং মেডিকেল ইনসোল করা, 100% লেদার, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করা, এবং সোলটা হচ্ছে চায়না ক্রেপ সোলের ভিতরে।
অনেকে পায়ে শেপ বড় হয়, দেখেন। আচ্ছা, ক্রেপসোল যেটা
সো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা যাচ্ছে 2400 টাকা অফার প্রাইস, জি 2400 টাকা, 1 বছরের গ্যারান্টি পাবেন।
2400 টাকা পড়বে। আচ্ছা,
আর আমাদের কিছু রয়্যাল কোবরারের আপনার যারা একটু কম বাজেটের ভিতরে চান এটা নিতে পারবেন, এগুলো 2300 করে যাচ্ছে, 2300 টাকা করে রয়্যাল কোবরার বক্স সহকারে পাবেন।
2300 টাকার ভিতরে পড়বে।
এটার ভিতরে এই প্রোডাক্ট আছে, এগুলো 2300 করে পাবেন, 2300 টাকা করে পাবেন।
ওকে, হ্যাঁ, 2300 টাকার মধ্যে।
আর এই পাশে আছে হচ্ছে ডাবল মঙ্ক, সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর, মানে পাঞ্জাবির সাথে পরলে খুব ভালো লাগবে কিন্তু জিনিসটা।
হ্যাঁ এটা আমরা তো অনেকগুলো প্রোডাক্ট আনছিলাম, প্রায় স্টক আউট শেষের দিকে, এখন যারা নেবেন 2300 করে নিতে পারবেন, অনলি 2300 টাকা, মেডিকেল ইনসোল সহ, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
2300 টাকা ডাবল মঙ্কের। ওকে,
শাকিল ভাই ঈদ অফারে কিন্তু আমাদের কাছে ট্যাসেল পাবেন মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা এরকম ট্যাসেল।
মাত্র 800 টাকা, যা নিবে।
হ্যাঁ এই জায়গা থেকে যেটাই নেবেন আইসা দেখা নিতে হবে, এটা অনলাইন হবে না, শুধুমাত্র দোকান থেকে নিতে হবে।
আচ্ছা,
800 টাকায় ট্যাসেল পাবেন এবং 800 টাকায় লোফার পাবেন, লোফারও পাবেন 800 টাকায়।
লোফার পাবে 800 টাকায়।
যার যেটা লাগে আইসা দেখা নিতে হবে, সাইজ হইলে নিতে পারবেন, কারণ সব সাইজ অ্যাভেলেবেল নাই, এই কারণেই স্টক ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে 800 টাকা করে।
আচ্ছা, আর লোফারও আছে অনেক।
হ্যাঁ আবার আমাদের কাছে পেয়ে যাবেন 700 টাকায় স্যান্ডেল, 700 টাকায় স্যান্ডেল, এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পাবেন মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায় পাবেন।
700 টাকায় স্যান্ডেল, 700 টাকায়।
এই যে দেখেন কত সুন্দর এরকম স্যান্ডেলগুলো পাবেন মাত্র 700 টাকায়।
এই যে এই ধরনের স্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর, 700 টাকায়।
এই যে এরকম সুন্দর সুন্দর স্যান্ডেল 700 টাকা, এটা পাবেন 700 টাকা, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, 700
একটা প্রোডাক্ট আছে 700 টাকা।
700 টাকার ভিতরে।
আবার একটা নতুন মডেল আসছে, দেখেন কত সুন্দর, 700 টাকা।
ওকে, 700 টাকা।
একটা আছে 700 টাকা। আরো মডেল আছে আমাদের কাছে অনেক। এরপরে আমি যদি ট্যাসেল দেখাই, ট্যাসেল যেহেতু ঈদের সিজন, অনেকে ট্যাসেল পরেন, এই টাইপের যে ট্যাসেলগুলো আছে নতুন, এগুলো রিস্টক করা হয়েছে, অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 1500 টাকা করে, অনলি 1500 টাকা করে পাবেন।
হ্যাঁ, 1500 টাকায়।
এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল 1990 টাকা, হ্যাঁ 1990 টাকা, এখন পাবেন অনলি 1500 টাকায়, 1500 টাকা।
আচ্ছা, এখন পড়বে কত? 1500 টাকায়।
এই যে দেখেন সোলগুলো একটু দেখে নেন, এই যে হ্যাঁ দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। 1500 টাকায়।
এছাড়া আমাদের কাছে 1000 টাকার ভিতরে স্যান্ডেল পাবেন, এরকম সফট কমফোর্টেবল স্যান্ডেলগুলো পাবেন, হ্যাঁ আরামদায়ক।
আচ্ছা, এগুলো খুব আরামদায়ক কিন্তু।
1250 টাকা, এখন পাবেন 1000 টাকায়।
1000 টাকার ভিতরে।
এই দেখেন কত সুন্দর সুন্দর মডেল আছে, 1000 টাকা পাবেন।
ওকে, এই ডিজাইনগুলো আছে 1000 টাকার ভিতরে।
হ্যাঁ একটা মডেল আছে 1000 করে পাবেন।
আচ্ছা, এখন 1000 করে,
এগুলো কিন্তু ক্রেপ রাবার দিয়ে করা, ঠিক আছে, 1000। একটা মডেল আছে, এগুলো সব 1000 দুই বেল্টের ভিতরে।
1000 টাকার মধ্যে।
আর নিচের শাড়ি থেকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে শাকিল ভাই, এগুলো কিন্তু 1000 করে পাবেন, অনলি 1000।
ওকে, 1000 টাকার ভিতরে 1000।
এই জায়গা থেকে যা নেবেন 1000 টাকা, 1000। অনেক মডেল আছে 1000।
আচ্ছা, দাম 1000।
স্যান্ডেল, দামি স্যান্ডেল যেমন আছে, কম দামি স্যান্ডেলও আছে। এরপরে আমি দেখাই একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, যেমন হ্যাঁ ব্র্যান্ড বুল্লিজেন্টের ভিতরে এটা আছে, অফারে যাচ্ছে 2200 টাকা।
আচ্ছা, একটু ব্র্যান্ড খোঁজে যারা, 2200 টাকা।
একটা আছে তাবির ভিতরে সফট কমফোর্টেবলটা দেখেন, এ দেখেন এটার দুইটা কালার আছে, এটা হচ্ছে কালো আর মাস্টার্ড।
কিছু হবে না, হ্যাঁ, লং টাইম পড়তে পারবেন এগুলা। আচ্ছা, মাস্টার্ড কালার, 2200 টাকা।
অফারে যাচ্ছে কত? 2200 টাকা, 2200 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটার তিনটা কালার আছে, এই যে দেখেন, অফারে পাচ্ছেন 2100 টাকা, 2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা,
ক্লার্কের বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট 2100 টাকার ভিতরে।
2100 টাকার ভিতরে।
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা আমি স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, এটা গত ভিডিওতে 1800 ছিল, এখন পাবেন মাত্র 1500, 1500 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন।
1500। আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট আসছে দেখেন, সফটনেসটা দেখেন, না এটা বেশি আছে, এই দেখেন জুতাটা দেখেন একটু অনেক সফট এবং গ্রিপ রাবার।
অনলি ফর 1500। এটা কত? আচ্ছা, আসলেই তো এটা অনেক সফট। হ্যাঁ, মানে রেগুলার পরার জন্য
এটা হ্যাঁ রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট। এটা অফার প্রাইজে পাচ্ছেন 2200 টাকা, 2200 টাকা বক্স সহকারে পাবেন।
2200 টাকা। আচ্ছা,
এই বুলেজেন্টের এই প্রোডাক্টগুলো পাবেন, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, অফারে যাচ্ছে 2000।
2000 টাকা।
অনেক প্রোডাক্ট ছিল শাকিল ভাই, আপনি ভিডিও করতে আসার আগেই অনেকগুলো স্টক আউট হয়েছে।
শেষ হয়ে গেছে। এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ এই দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও শেষের দিকে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন এখন 2000, 2000 বক্স সহকারে পাবেন ক্লার্কের।
2000 টাকা। ওকে,
আর এটার ভিতরে আমাদের স্পেশাল অফার চলতেছে, এটা স্পোর্টস স্যান্ডেল ভিতরে এখন পাবেন মাত্র 1500 করে, অনলি 1500 টাকা পাবেন, সাইজ আছে অ্যাভেলেবেল।
1500 টাকার ভিতরে। এগুলো সাইজ তো আছে না?
এরপরে যদি দেখা, এই যে দেখেন ক্লার্কের স্যান্ডেল, এটা কাবলি শু বলি আমরা, এটা পাচ্ছেন অফার প্রাইসে পাঞ্জাবির সাথে পরার জন্য মাত্র, এটা দিয়ে দিচ্ছি আমরা 2000 টাকায়, 2000 টাকায়।
হ্যাঁ, আরেকটা সুন্দর একটা ডিজাইন, 2000 টাকার ভিতরে।
আমি একটা স্যান্ডেল একটু পায়ে লাগাইয়ে দেখাই, দেখেন আমি পাঞ্জাবি পরছি এবং কালো প্যান্ট, আমি এটা একটু পরি, দেখেন কত সুন্দর লাগে,
হ্যাঁ, মানে এগুলা অ্যাকচুয়ালি পাঞ্জাবির সাথে, জিন্সের সাথে, আর ফিতা বাঁধার কোনো কোনো বেল্টের কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই। হ্যাঁ এই দেখেন, এই যে খুবই সুন্দর লাগবে আপনার পাঞ্জাবি পাজামার সাথে পরার জন্য।
কত সুন্দর লাগে দেখেন। ওকে, ইজিলি র্যান্ডম ইউজের জন্য
হ্যাঁ এটা 1200 টাকা, এই সরি 2000 টাকা পাবেন, অনলি 2000 টাকা পাবেন।
2000 টাকা।
এছাড়া আমাদের কাছে আরও যেসব স্যান্ডেল পাবেন, যেমন এই দেখেন এই একটা মডেল আছে, এই মডেলটা আমি নিজেও ব্যবহার করি এখন।
এখানে প্রচুর প্রচুর স্যান্ডেলে। আচ্ছা, এটা
হ্যাঁ এই যে পায়ে পরলে অনেক ভালো লাগে এগুলো।
হালকার মধ্যে না?
এটার দুইটা আর্টিকেল ছিল, আর একটা আর্টিকেল ছিল, ওই আর্টিকেলটা স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে, শেষ।
আচ্ছা,
অনেকে তো এখন পর্যন্ত কিনতে পারেন নাই, কিন্তু বেশিরভাগ প্রোডাক্টের শেষের দিকে। এই যে এটা পেয়ে যাবেন মাত্র 2100 টাকায়, 2100 টাকায়।
ওকে, 2100 টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে পাবেন রয়্যাল কোবরার এই ডিজাইনগুলো, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি এখন, তবে আরও 200 টাকা স্পেশাল ছাড় পাবেন 1800।
হ্যাঁ, 2000 টাকা, 1800।
এবং এরকম রেজিস্টার থাকবে জিনিসগুলো, ঠিক আছে, খোদাই করা থাকবে।
আচ্ছা, আর গ্রিপ দেখেন কি পরিমাণ,
হ্যাঁ, প্রচুর গ্রিপ পাবেন 1800। ক্লার্কের এইটাও পেয়ে যাবেন 2000-এ, 2000-এ।
2000 টাকা।
এছাড়া আমাদের কাছে এই দুই বেল্টের ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন দুই ফিতার ভিতরে অনলি 1800, 1800।
আচ্ছা, 1800 টাকা,
তারপরে পেয়ে যাবেন এই যে এই স্যান্ডেলটা, এটাও পেয়ে যাবেন 2000-এর ভিতরে, সফট কমফোর্টেবল হবে।
2000 টাকার ভিতরে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরও যে স্যান্ডেল পাবেন এই পাশ থেকে যদি আমি দেখাই শাকিল ভাই, এ দেখেন, এটা এ পাশে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার চিংগাম স্যান্ডেল।
হ্যাঁ, চিঙ্গা মানে সব কিছু ফোল্ড করা যায়, সফট অনেক।
হ্যাঁ হ্যাঁ সব দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন দুইটা মডেলের দুইটা দুইটা কালার, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 করে এখন, অনলি 1500 টাকায়।
হ্যাঁ, দুইটা কালার, 1500 টাকা।
এই যে এটা ফিতা ছাড়া এটাও আছে, এটাও পাবেন 1500 টাকা।
আচ্ছা, 1500 করে,
জি। আর এই পাশে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 1300 টাকায়।
1300 টাকার ভিতরে।
ডক্টর স্যান্ডেল 1300 টাকা, অনলি 1300 টাকায় পাবেন।
আচ্ছা,
এই যে এগুলো পাবেন ডক্টর স্যান্ডেল মাত্র 1400 টাকা, ফিতাওয়ালাগুলো 1400, দুই বেল্টেরগুলো 1300, এগুলো পেয়ে যাবেন 1400 টাকা।
1300 টাকা, 1400। আচ্ছা, 1400 টাকার মধ্যে।
তারপরে আমি যদি দেখাই আমাদের কাছে এই যে দেখেন ক্লার্কের এই স্যান্ডেলগুলো, সাইকেল শুজ, সাইকেল শুজগুলো পাবেন এখন মাত্র 2300 টাকা অফার প্রাইস, মেডিকেল ইন্স্যুরেন্স সহ অরিজিনাল বক্স সহকারে পাবেন অনলি 2300।
আচ্ছা, সাইকেল সজ্জা এটা 2300 টাকার ভিতরে। আচ্ছা, 2300-র ভিতরে।
এবং বেঞ্জের এই প্রোডাক্টটা সেফটি গার্ড সহ আছে অনলি 2400 টাকা।
আচ্ছা, সামনে সেফটি গার্ড।
হ্যাঁ, অনলি 2400। তারপরে পাবেন এই যে দেখেন এই মডেলটা নতুন আসছে এটা, হ্যাঁ এই দেখেন সাইকেল শু, এটাও 2300 টাকা পাবেন।
আচ্ছা, সামনে গরম তো, এই দেখেন এয়ার পাস হবে, এগুলা একদম ইজিলি ইউজ করতে পারবেন 2300 টাকার ভিতরে।
আর এই প্রোডাক্টটা পাবেন অনলি 2700 টাকা, এটার স্টক শেষ, দুই জোড়া আছে আর 2700।
2700। আচ্ছা,
আর এই যে এইটা আছে অ্যাভেলেবেল, নতুন আসছে, রিস্টক করা হয়েছে।
ওকে,
এই যে এটা হচ্ছে সাইকেল শুর ভিতরে রয়্যাল কোবরার 2500 করে যাচ্ছে, দুইটা কালার আছে।
2500 টাকা,
হ্যাঁ, আর এই যে সেই ভাইরাল প্রোডাক্ট সেফটি গার্ড সহ ভাইরাল প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইজে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2600 করে, 2600 করে।
একদম সেফটি গার্ড যেটা 2600 টাকা।
এরপরে এই যে একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন অনলি 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকার ভিতরে,
ক্যাটের প্রোডাক্ট বক্স সহকারে পাবেন 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকার মধ্যে,
এরপরে এই যে এটা আছে, এটাও পাবেন 2500 টাকা, নতুন আসছে এটা।
2500 টাকা।
আর এই স্যান্ডেলটাও স্টক আউট, আর 3-4 জোড়া আছে, 2500 করে পাবেন এখন অনলি 2500।
আচ্ছা, 2500 টাকা। Size available, size available.
royal করবে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল নাই, 3-4 জোড়া আছে, স্টক আউট সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন এখন মাত্র 2500 করে। অল্প কিছু আছে যাদের দরকার আইসা সাইজ হলে নিয়ে নেবেন।
2500 টাকা,
এগুলো পেয়ে যাচ্ছেন 2000 করে।
2000 করে।
এই যে মেড ইন ইটালি, এটা পেয়ে যাচ্ছেন, খুব হালকা হবে এবং আপনি একটু ধরলে বুঝতে পারবেন এত হালকা জুতা এটা।
হ্যাঁ, আসলে একদম লাইট ওয়েট আর সফট সোলটা,
হ্যাঁ, খুব সফট হবে। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়, 2000 টাকা।
2000 টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে সাচ্চি স্যান্ডেল পাবেন 1000, 1100, 1200 এরকম রেঞ্জের ভিতরে পাবেন।
আচ্ছা, এরকম প্রাইসে।
ডক্টর সাচ্চি পাবেন 1600 করে এবং হাফ শু পাবেন শাকিল ভাই। এই যে হাফ শু, হাফ টার্সেল, যেমন এই টাইপের হাফ টার্সেলগুলো যেগুলো আছে আমরা দিচ্ছি এগুলো মাত্র এখন, এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়, অনলি 1400 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, 1400 টাকার ভিতরে হাফ শুজ, হাফ টাসের যেগুলো আছে।
এরকম আর হাফ শুগুলো পাবেন 1100 টাকায়।
ওকে,
আর প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু যেগুলো আছে আমাদের ডক্টর মেডিকেল ইনসোল সহ, এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি এবং ক্রেপ করলা সোল, এটা পাবেন 1890 টাকা করে, 1890 টাকা করে প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু।
ডক্টর মেডিকেল ইনসোল যেটা 1890 টাকা। ওকে,
আর এগুলা পাবেন অনলি 1700, এটা পাবেন 1700, জেলি রাবার সোল 1700, মেডিকেল ইনসোল সহ 1700।
1700, 1700 টাকা। আচ্ছা,
তারপরে পাবেন ডক্টর ইনসোল সহ ক্রেপ সোলের, ক্রেপ সোল ডক্টর ইনসোল সহ 6 মাসের গ্যারান্টি, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, ক্রেপসুল যেটা 1600 টাকা।
আরও অনেক প্রোডাক্ট আছে, এই যে এগুলো সব 1600। এরপরে প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, এই যে দেখেন একবার বাস করে ফেলতে পারবেন, বক্স সহকারে পাবেন।
এই যে একদম সেই লেভেলের সফট।
এটা দুইটা আর্টিকেল আছে, একটা আর্টিকেল, একটা আর্টিকেল, এই যে দেখেন এটা দুইটা আর্টিকেল, একটা আর্টিকেল, একটা আর্টিকেল।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব 3650 টাকা, এখন ডিসকাউন্টে 2600, 2700, 2700, 2600 রাখবো জান, আপনি 2600 বলছি যদি 2600।
2700। আচ্ছা আচ্ছা, 2600 টাকা।
আর এই পাশে আছে হচ্ছে আমাদের এই যে এই মেডিকেল ইনস্টল করা, এগুলো পাবেন 2000 করে, অনলি 2000 করে।
রয়্যাল কোবরার এগুলো 2000 টাকার ভিতরে।
এরকম অনেক প্রোডাক্ট আছে। আর উপরের শাড়ি থেকে যেগুলো হাফ শু আছে শাকিল ভাই, সব 800 টাকা করে, 800 টাকা করে, যেটা নিবে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা যেটাই নিব ওপর থেকে। আচ্ছা,
এটা আরো কমাই দিলাম আমি, যেটা নিবেন 600 টাকা করে পাবেন, অনলি 600 টাকা হাফ শু।
600, 600 টাকা।
তবে এটা অনলাইন হবে না, দোকানে এসে দেখে নেবেন, অনলি 600 টাকা, দোকানে এসে নিতে হবে, যেটা নেবেন 600 টাকা উপরের শাড়ি থেকে, ঠিক আছে।
আচ্ছা, দোকান এসে নিতে হবে হাফ সুজে। আচ্ছা,
আর এই পাশে আমাদের কিছু প্রোডাক্ট আছে লোফারের ভিতরে, যেমন এই টাইপের লোফারগুলো আপনারা যারা নিতে চান 1100 করে যাচ্ছে।
ওকে, হ্যাঁ,
একটা কাবলি শু আছে, আফগানি কাবলি, এটা পাবেন অফারে, পাঞ্জাবির সাথে খুব ভালো লাগবে, 1400 টাকা।
1400 টাকার ভিতরে।
আর এই যে 2 in 1 Rockport export loafer, এক্সপোর্টের লোফার যেটা 1 বছরের গ্যারান্টি, আর অফারে যাচ্ছে এখন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা।
এটা 2 in 1, হ্যাঁ, এই যে এইটা হাফ হিসাবেও পড়তে পারবেন, আবার ফুল লোফার হিসাবে পড়তে পারবেন।
ওকে, এটা দুইভাবেই পরা যাবে। হ্যাঁ, এই যে ওকে,
এটা পেয়ে যাচ্ছেন 1600 করে। এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে, এই যে কালো কালার, কালো কালার, হ্যাঁ ম্যাট, 1600 করে পাবেন।
কালোটা আছে, ম্যাট কালার আর কি, ম্যাট ব্ল্যাক।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির 1 বছরের গ্যারান্টিতে এক্সপোর্টের কোয়ালিটির লোফার পাবেন।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1 বছরের গ্যারান্টি সহকারে 1890 টাকা, 1890 টাকা সব কিছু দিয়ে, সারটার দিয়ে।
1890। আচ্ছা,
এরপরে এটার ভিতরে আরও ডিজাইন আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, 1 বছরের গ্যারান্টি 1890।
ডিজাইন আছে, 90 টাকা।
এটার ভিতর কালারও আছে, এই যে দেখেন, এই যে কালার, হ্যাঁ 1890।
ওকে, একদম 90 টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এটা শুধু 1950, 1950।
1950।
এটা ক্রেপ করলা, এটা সোলের দাম বেশি।
আচ্ছা,
এরপরে আমি যদি দেখি আমাদের ক্রেপ সোলের লোফারগুলো, এগুলো দিচ্ছি আমরা 1400 করে, 1400 করে, যেটা নেবেন 1400 টাকা, 1400।
1400 টাকা। ওকে, 1400-র ভিতরে।
এগুলো 1100। আর ডক্টর ইনসোল সহ যেগুলো আছে এগুলো 6 মাসের গ্যারান্টি সহ 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যা নেবেন 1600 টাকা, এগুলো সব 1600 টাকা, এই জায়গা থেকে 1600 টাকা।
1600 টাকা। ওকে,
আর এরকম আরও অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের, সরাসরি শপ ভিজিট করবেন যারা, এসে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather 142, 145, 146 number shop আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে 25 রমজানের ভিতরে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।